একেবারে লো প্রাইজের দুইটি বেডরুম সেট, মানে ছত্রিশ হাজার টাকায় একটা আর হচ্ছে ষাট হাজার টাকায় একটা, মানে একেবারে লো প্রাইজের বেডরুম সেট। যারা একবার অল্প বাজেট নিয়ে কিনতে চান বেডরুম সেট, তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দুইটা বেডরুম সেট আছে, আপনার সাধ্য অনুযায়ী যেটাই ভালো হয় সেটা নিয়ে নেবেন। তো ভাই আজকে যে দুইটা দেখাইতেছি ছত্রিশ এবং ষাট হাজার টাকার মধ্যে, সর্বপ্রথম কোনটা দেখাবেন?
জি ভাই। ভাই প্রথমে একটু ষাট হাজার টাকারটাই দেখাই, ছত্রিশ হাজার টাকাটা লাস্টে দেখাই দিতেছি।
আচ্ছা ওকে, কি কি আছে এটার সাথে?
এটার মধ্যে থাকবে একটা খাট থাকবে, একটা ওয়ারড্রপ, একটা আলমারি
একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা সুন্দর একটি আলমারি এবং চমৎকার একটি সুকেস থাকতেছে দেখেন।
এবং একটা শোকেস। জি, যাদের একটু বাজেট কম তাদের জন্য আর কি এই প্যাকেজগুলো।
আচ্ছা আচ্ছা, যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু দেখতে পারেন সম্পূর্ণ এই
জি জি, কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট থাকবে, একদম কোয়ালিটি ফুল, quality full Product থাকবে।
একবার quality full product.
এমন না যে কম দামে বাজেট বলে আপনাকে কম দামি জিনিস দিব, এমন না।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
কোয়ালিটি ফুল প্রোডাক্ট বাট বাজেটের মধ্যে, এটা সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে ভাই, আপনাদের শোরুমে যদি সরাসরি কেউ আসতে চায় প্রোডাক্ট নিতে তাহলে কিভাবে আসতে হবে, ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ। কেউ যদি আসছেন সেক্ষেত্রে উত্তরা আজমপুর নেমে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললে হবে মাজার বালুর মাঠ চৌরাস্তা নামে দিতে, বালুর মাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম। চাইলে গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন নিউ ওয়ার্ল্ড ফার্নিচার।
ওকে, তো দর্শক আমাদের আজকের এই যে এই প্যাকেজটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখানোর নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তো এই প্যাকেজটা হচ্ছে তৈরি করছেন কি দিয়ে ভাই?
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian M D F medium density fibre board, বিশ বছরের গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য।
ওকে, আচ্ছা, বিশ বছর থাকবে ঘুণ পোকার জন্য গ্যারান্টি।
জি
এবং দেখেন খুবই চমৎকার এই প্যাকেজটা, একটু ফ্যাসিলিটিগুলো বলে দেবেন ভাই।
জি ভাই, এটা লেগে আপনার খাটটা আছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ, রানি মডেল, হ্যাঁ ফুল বক্স না সেমি বক্স?
জি, কিং সাইজের খাট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রানি মডেল খাট বলি, রানি মডেল খাট। জি, রানি মডেল খাট। এটা আপনার সেমি বক্সে পেয়ে যাবেন।
সেমি বক্স না?
জি, কেউ যদি ফুল বক্স নিতে চান সেক্ষেত্রে আলোচনা করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
সেক্ষেত্রে আপনার প্রাইসটা একটু বেশি পড়বে, ঠিক আছে?
ওকে
খাটটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট, কাঠ কালার করা আছে, কাঠ কালার, গোল্ডেন কালার, ব্ল্যাক কালারের কম্বিনেশনে, এবং ভেলভেটের কালার আমরা লাল রাখছি।
ওকে হুম হুম আচ্ছা
আপনারা যদি চান যে না ভাই ভেলভেটের কালারটা আমাকে চেঞ্জ করে দিবেন, সেটাও আপনি করে নিতে পারবেন, অন্য কোনো কালার চাইলে দেওয়া যাবে।
জি আচ্ছা, অন্য কোনো কালার চাইলে দেওয়া যাবে না? আচ্ছা, এরপরে দেখেন ওয়ার্ড্রোবটা, হ্যাঁ জি চারটা ডয়ের একটা পাল্লা, হ্যাঁ আচ্ছা
এরপরে থাকবে একটা ওয়ার ড্রপ, ঠিক আছে? চারটা ডয়ার থাকবে এবং একটা পাল্লা থাকবে। জি, আপনি একটু ভিতরে একটু দেখাই দিই ফিনিশিংগুলো, তাহলে কাস্টমার বুঝতে পারবে যে আমরা কেমন কোয়ালিটির প্রোডাক্ট দিই।
জি দেখেন,
বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার করা কিন্তু।
আচ্ছা বাইরের ভিতরে সেম ফিনিশিং এবং সেম কালার করা থাকবে।
জি, আপনি চাই, আপনারা যদি চান যে অর্ডার করে বডি কালারও চেঞ্জ করে নিতে, সেটাও পারবেন।
ওয়াও,
জি
আচ্ছা দেখেন, মানে আপনি আপনার মন মতো করে কালার করে নিতে পারবেন, সমস্যা নেই।
জি, এই জায়গায় একটা তিন পাল্লার একটা আলমারি আছে, দুই পাশে সলিড পাল্লা, মাঝখানে লং মিরর রাখা হয়েছে যাতে ড্রেসিং টেবিলের কাজটা এখানে হয়ে যায়, ঠিক আছে?
ওকে হুম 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 জি ওকে আচ্ছা দেখেন সেলফ সিস্টেম পেয়ে যাবেন।
এখানে আইটেম একটু কম রাখা হয়েছে যাতে বাজেটটা কম হয়ে যায় আর কি জিনিসটা। জি, এখানে সেলফ সিস্টেম পেয়ে যাবেন এক পাশে, বাইরে ভিতরে সেম ফিনিশিং কিন্তু।
ওকে আচ্ছা, এর হ্যাঙ্গার থাকবে, ডয়ার থাকবে এবং একটি খোপ থাকবে।
এই পাশে আপনার হ্যাঙ্গার থাকবে, সিক্রেট ডয়ার থাকবে এবং একটা খোপ থাকবে। জি, এই পাশে আপনার সেলফ সিস্টেম পেয়ে যাবেন।
আচ্ছা এই যে দেখেন চমৎকার একটি সেলফ সিস্টেম পেয়ে যাবেন।
জি, জি, তার পাশাপাশি থাকবে একটা শোকেস, তিন পাল্লার শোকেস, দেখতে জি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সেম কালারে করা আছে, একদম same same to same colour.
হ্যাঁ ওকে, এরপরে তিন পাল্লার একটি শোকেস থাকবে। ওয়াও, একেবারে সেম কালার।
জি ঠিক আছে, এটা আপনার তিনটা পাল্লা থাকবে, নিচে আপনার দুইটা পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
হ্যাঁ জি হুম ওকে, দেখেন খুবই সুন্দর হয়েছে কিন্তু দেখতে।
জি জি,
আচ্ছা, এই পুরো প্যাকেজটা যদি কেউ নিতে চায় তাহলে এটার দাম কত পড়বে ভাই?
এটার পুরো প্যাকেজের দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা, সীমিত সময়ের জন্য
আচ্ছা, এইটা পড়বে হচ্ছে সম্পূর্ণ প্যাকেজ পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
আচ্ছা, কেউ যদি অর্ডার করতে চায় স্ক্রিনে দেখা নাম্বার কথা বলতে ছত্রিশ হাজার টাকায় বলছেন একটা দেখাবেন।
জি জি ভাই আসেন, ঠিক আছে।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা একটা না দুইটা প্রোডাক্ট?
জি, এটাও যে আপনার ছত্রিশ হাজার বলে যে কোয়ালিটি ফুল না এমন না, আপনার কালারের গ্লেজটা দেখেন, গ্লেজ দেখলে আপনি বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কেমনই আছে।
হ্যাঁ ও এইটা না ভাই? ওয়াও, দেখেন কি কি আছে এটার সাথে?
এটার সাথে থাকবে ভাই একটা শোকেস থাকবে, একটা পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে এবং একটা ড্রেসিংটেবিল।
শোকেস, খাট, সাইড বক্স এবং চমৎকার একটি ড্রেসিংটেবিল। দেখেন মানে খুবই চমৎকার দারুণ একটা প্যাকেজ কিন্তু এই যে।
জি জি জি, এটা আমরা রিং মডেল বলি, ঠিক আছে। আপনারা যদি কেউ নিতে চান আপনারা স্ক্রিনশট করে, ঠিক আছে, আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে, অথবা আপনার রিং প্যাকেজ নাম বললেই হবে।
আচ্ছা হুম জি
জি জি
ওকে, দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখেন। আচ্ছা, এইটা কি দিয়ে তৈরি করা হয়েছে ভাই?
ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian M D F medium density fibre board দিয়ে তৈরি।
ওকে
বিশ বছরের গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য।
হ্যাঁ
যদি কোনো সময় ঘুণে ধরে কষ্ট করে নিয়ে আসবেন, আরেকটা নতুন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, এই যে ভাই একটু ভিতরে একটু দেখায় দেন, বাইরে ভিতরে সেম ফিনিশিং,
দেখেন এই যে ভিতরটা, বাইরে এবং ভিতরে থাকবে same finishing.
same finishing, same colour.
Okay, দেখেন সেম ফিনিশিং করা থাকবে এবং কালারটাও থাকবে একেবারে সেম।
জি
আচ্ছা, খুবই চমৎকার এই প্যাকেজটাও কিন্তু আপনি চাইলে দেখতে পারেন এবং আপনি চাইলে নিতে পারেন।
জি, ছত্রিশ হাজার টাকা।
এইটার প্রাইসটা পড়বে অনলি ছত্রিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে আসতে চাইলে কীভাবে আসবে?
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ। কেউ যদি আসছেন সেক্ষেত্রে উত্তর আজমপুর নেমে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটো বললে হবে, মাজার বালুর মাঠ চৌরাস্তা নামা দিতে, বালুর মাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম, চাইলে গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন। আর আমাদের অর্ডার করার নিয়মটা হলো আপনি দেখা গেছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দেবেন, আর বাকি টাকাটা যখন মাল হাতে বোঝা পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুযোগ আছে।
ওকে ওকে, তো দর্শক আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।